এটা ফেললেই দিদিদের কাড়াকাড়ি লাগবে, আমি জানি, কারণ এটা দিদিদের ভীষণ একটা পছন্দের কালার এবং পছন্দের কালেকশন।
হ্যাঁ,
এবং এখানে যেটা ওয়ার্ক করা আছে না, গলায় আলাদা করে কোনো আর নেকলেস পরতে হবে না।
সেখানে। হ্যাঁ।
অনেক টু পিস দেখালাম, টপ দেখালাম, কুর্তি দেখালাম, আজকে দেখাবো দিদিদের আমি একদম স্পেশাল আইটেম 3 পিস।
বাহ!
দেখো কালেকশনগুলো কেমন লাগে।
ডিজাইনটা খুব সুন্দর।
এটা যাচ্ছে প্রপার একটা 3 পিস, যেটার সঙ্গে তোমরা একটা সুন্দর কুর্তি পেয়ে যাচ্ছ। এর সঙ্গে বটমটা দেখো, নিচে পুরো ওয়ার্কে যাচ্ছে। এর সঙ্গে পেয়ে যাচ্ছে একটা সুন্দর ডিজিটাল দুপাট্টা, যেটা ফুল লেন্থের একটা দুপাট্টা যাচ্ছে।
বাহ!
এটা সিল্কের আইটেম দাদা, কিন্তু কাপড়টা একটু হাত দিয়ে তুমি দেখো কোয়ালিটিটা কত ভালো
খুব সুন্দর। হুম, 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 হুম। দুপাট্টাটা সিল্কের ঠিক আছে।
একদম।
বা এইটাও খুব সুন্দর কাপড়।
এগুলো সিল্কের দোপাট্টাগুলো মেনলি সিল্কেরই হয়, আর এগুলো পুরো পুজোর কালেকশন শুরু হয়ে গেছে আমাদের।
হুম, হুম, হুম। বাহ!
আচ্ছা, নেক্সট এটা যাচ্ছে বাপ্তা সিল্কের উপরে একটা 3 পিস।
আচ্ছা, বাপ্তা সিল্ক।
তার মধ্যে কিন্তু দেখো সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই যে শুধু সামনে এরকম প্রিন্ট তা নয়, কিন্তু ব্যাকেও আছে,
বাহ!
পুরো ব্যাকেও এরকম আছে। ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইড তোমরা এরকম একটা সুন্দর মোটিভের পেয়ে যাচ্ছ কুর্তি। সঙ্গে তোমরা এর যে ওড়নাটা আছে না, আমি একটু ওড়নাটা খুলে দেখাচ্ছি পার্টিকুলার এটার বোঝানোর জন্য যে দোপাট্টাটা কত সুন্দর। দেখো ফুল লেন্থের দোপাট্টা, সঙ্গে এর একটা চলে যাচ্ছে এর বটম।
আচ্ছা, খুব সুন্দর।
3 পিসের কালেকশনগুলো দেখো, একটার থেকে একটা একটা ইউনিক কালেকশন আছে। এটা একটা বটল গ্রিনের মধ্যে যাচ্ছে,
বাহ!
ভি নেকের মধ্যে পুরো প্রচুর পুরো ওয়ার্ক করা আছে।
ভি নেকে এখানে প্রচুর প্রচুর কাজ রয়েছে কিন্তু, প্রচুর কাজ রয়েছে এখানে।
এবং এখানে যেটা ওয়ার্ক করা আছে না, গলায় আলাদা করে কোনো আর নেকলেস পরতে হবে না, নেকলেস ডিজাইনের মধ্যে আছে, ঠিক আছে।
হ্যাঁ, একদম ঠিক, ঠিক, ঠিক।
এর সঙ্গেও পেয়ে যাচ্ছে একটা ডিজিটাল প্রিন্টের ফুল লেন্থ দুপাট্টা।
মানে অষ্টমীতে যদি এটা পরা হয়, অষ্টমীতে অনেকে সুন্দর সুন্দর ডিজাইনের জুয়েলারি পরে।
হ্যাঁ একদম একদম। আর এর সঙ্গে চলে যাচ্ছে একটা বটম, যার নিচেও কিন্তু পায়ের কাছে ওয়ার্ক করা আছে।
বাহ! হ্যাঁ, খুব সুন্দর কাজ করা রয়েছে। এই কালারটা খুব সুন্দর যেটা তুমি ধরেছো।
এটা একদম এটা ফেললেই দিদিদের কাড়াকাড়ি লাগবে, আমি জানি, কারণ এটা দিদিদের ভীষণ একটা পছন্দের কালার এবং পছন্দের কালেকশন।
হ্যাঁ।
এটাও একটা সুন্দর 3 পিস যাচ্ছে। কালেকশনটা দেখো কত সুন্দর, এবং পুরো ফ্রন্টে কিন্তু যেরকম এর চেস্টে ভিনেকের মধ্যে আছে, এখানে একটা আছে, এবং পুরো বডিতেই কিন্তু সেম ওয়ার্কটা যাচ্ছে।
হুম, হুম, হুম।
এর সঙ্গে পেয়ে যাচ্ছে একটা বটম, আর এর সঙ্গে এর দুপাট্টাটাও পেয়ে যাচ্ছ কিন্তু ডিজিটাল প্রিন্টের দুপাট্টা। সঙ্গের মধ্যে কিন্তু দেখো এটা কিন্তু প্রিন্ট নয়, সুতোর ওয়ার্ক করা আছে।
হুম, হুম, হুম। খুব সুন্দর এটা ডিজাইনটা। বাহ!
এটাও আমি আর একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি। এটা যাচ্ছে প্রপার একদম,
হুম। এই ভায়োলেট কালারটার সাথে সাথে এই কালারটাও আমি দেখেছি, খুব ট্রেন্ডি কালার।
হ্যাঁ খুব ট্রেন্ডিং কালার এগুলো। এটা কিন্তু বিচিত্রা সিল্কের উপরে যাচ্ছে। দিদিরা জানে বিচিত্রা সিল্ক নিয়ে যে কোয়ালিটি কেমন হয়। এবং কালারটা দেখো, সঙ্গে ওয়ার্কটা দেখো কতটা ইউনিক একটা ওয়ার্ক যাচ্ছে।
গোল্ডেন জারির ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছে একটা দুপাট্টা, এর সঙ্গে বিচিত্রা সিল্কের, এবং পুরো কিন্তু প্যান্টেও ফুল লাইনিং দেওয়া আছে।
হুম। বাহ!
হ্যাঁ, প্যান্টেও কিন্তু ফুল লাইনিং দেওয়া আছে এর ভিতর। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটাকে, দাদা একটু ক্লোজ করো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো ফুল কিন্তু লাইনিং দেওয়া আছে এর, এবং পায়ের কাছে দেখো এরকম একটা সুন্দর ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
বাহ! তো এরকম তো প্রচুর তোমার কাছে 3 পিস রয়েছে, ভিজিট করতে হবে, সত্যি ভিজিট করতে হবে।
প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর, আমি শেষ করতে পারবো না। এটাও আর একটা আমি খুললাম না, এটাও একটা বাপ্তা সিল্কের মধ্যে হোয়াইটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাও একটা দেখো লাইট টাইগার, হ্যাঁ একটা ব্লু কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
এই রংটাও খুব সুন্দর।
এরকম প্রচুর কালেকশন আছে, আমি শেষ করতে পারবো না।
প্রচুর কালেকশন আছে।
শেষে যাওয়ার আগে আগের ভিডিওতে আমরা একটা ব্লু গ্রিন কালারের টু পিস দেখিয়েছিলাম, তারই একটা কালার অপশন আমি একটু ছোট্ট করে দেখিয়ে দিই।
বাহ!
এটা অ্যাপ্লিকের মধ্যে পিওর কটনের মধ্যে একটা টু পিস যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এটাও খুব সুন্দর।
আমি কালেকশন কত দেখাবো, আর দিদিদের বলবো একটু ভিজিট করো তোমরা, একবার হলেও একটু ভিজিট করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালেকশন আরো আমি প্রচুর দেখ। এটা দেখো পিওর জয়পুরি, এর দেখো সাইডে এরকম দু সাইডে এরকম বোথ পেয়ে যাচ্ছে বাঁধার একটা ডিজাইন, এবং এর ব্যাকেও কিন্তু প্যাচ ওয়ার্ক আছে দেখো।
বাহ! হুম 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 হুম। আচ্ছা। বাহ বাহ বাহ! মানে পিঠের দিকটাও একটা কাজ থাকবে।
হ্যাঁ একদম
আচ্ছা, তোমাদের এই জায়গায় আসতে হলে মানে তোমাদের দোকানের নামটা আগে বলে দাও সবাইকে।
খুব ইজি। মধ্যমগ্রাম সোদপুর রোড কালীবাড়ি, তার ঠিক অপোজিট বঙ্কিমপল্লীতে আমাদের শপের লোকেশন রয়েছে। আমাদের শপের নাম সুজাতাস ক্রিয়েশন। এছাড়া আমাদের পেজ রয়েছে সুজাতাস ক্রিয়েশনের নামে। তোমাদের যদি কালেকশন দেখতে হয় তোমরা আমাদের পেজটাকে একটু ফলো করে রাখো, প্রত্যেকটা কালেকশনের আপডেট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ওখানে।
ফেসবুকের পেজে অবশ্যই তোমাদের দিয়ে দেওয়া হবে।
একদম ফেসবুক ইনস্টাগ্রাম আমাদের রয়েছে।
এছাড়াও কেউ যদি কিছু তোমাদের রিকোয়ার করে তাহলে ওই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমাদের অ্যাভেলেবেল।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা অল টাইম ওটাতে অ্যাভেলেবেল থাকি, আমরা গাইড করে নেব।
ঠিক আছে দিদি, কথা বলে ভীষণ ভালো লাগলো। তোমাদের প্রচুর কালেকশান রয়েছে তোমার দোকানে প্রচুর।
প্রচুর প্রচুর প্রচুর।
আমি আরও একবার আসবো, আরও অনেক কিছু আছে সেগুলো ভিডিও করার জন্য।
আর শাড়ি তো দেখাতেই পারলাম না, আমরা চেষ্টা করবো দিদিদের নেক্সট একদম দেখাবো দেখাবো।
আচ্ছা, তাহলে পরবর্তী ভিডিওতে শাড়ি আরও যা যা আছে আমরা দেখাবো। ঠিক আছে, কথা বলে ভীষণ ভালো লাগলো, thank you.
নমস্কার।